আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা যারা শোন ফ্রি, খাদেম ফ্রি, এক কথায় বলতে গেলে ফ্রি বিষয়ে কুয়েতে আসতে চান তাদের জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো তথ্যের জন্য কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ তথ্য পেয়ে যাবেন। আসলে সত্যি কথা বলতে এই কুয়েতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। কারণ হলো যে আমরা যারা এই কুয়েতে ফ্রি ভিসায় কাজ করে থাকি, আমরা কি করি, মূলত হলো যে একটা কোম্পানি হোক অথবা খাদেম ফ্রিতে যারা কাজ করে থাকি তারা কুয়েতিকে কি করি টাকা দেই অথবা কোম্পানিকে টাকা দিয়ে তারপর হলো আমরা আমাদের এই কুয়েতে আকামা লাগাই। আকামা লাগানোর পরে আমরা বাহিরে কাজ করে থাকি। এটাকে হলো বলে এই কুয়েতে ফ্রি ভিসা। মূলত হলো যে ফ্রি ভিসা যারা আমরা কাজ করে থাকি, এটা হলো একটি আপনার কুয়েতের যে আইন আছে আইন বিরোধী একটা কাজ। কারণ হলো যে এই ফ্রি ভিসা বলতে কোনো কিছুই নাই। আপনি যে কোম্পানিতে আকামা লাগাবেন, যেই মালিকের কাছে আকামা লাগাবেন সেই মালিকের কাছে কাজ করাই হলো এই কুয়েতের আইনগত বৈধতা, অন্যথায় আপনি অবৈধ, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমরা যদি আকামা লাগাই টাকা দিয়ে আমরা যদি বাইরে কাজ করে থাকি, আমরা তাদেরকে বলে থাকি ফ্রি ভিসা। এই হলো আপনার ফ্রি ভিসার একদম মূল যে আপনার ধারা, সেটা এই কুয়েতের বাড়িতে। তো আমি এখন বলে থাকি যারা আপনারা সোন ফ্রি এবং খাদেম ফ্রি ভিসা এই কুয়েতে আসতে চান, তারা কিন্তু 7 লক্ষ, 8 লক্ষ, 12 লক্ষ অথবা কোনো কোনো ক্ষেত্রে যদি সোন ফ্রি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার 14 লক্ষ টাকা পর্যন্ত দিয়ে এই কুয়েতে এসে থাকেন। তাদের কিন্তু আসলে আসার পরে কিন্তু আপনাদের ভুল ধারণাটা ভেঙে যায়। আসলে সত্যি কথা বলতে আপনি যখন এই কুয়েতে ফ্রি ভিসায় কাজ করবেন তখন কিন্তু আপনি অনেক বড় বিপদের মধ্যেই থাকেন সবটা সময়। কারণ হলো যে আপনি কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে এই কুয়েতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। অতএব আপনি যখন বাহিরে কাজ করবেন, আপনাকে যদি কোনো পুলিশ ধরে অথবা সোন চেক হোক অথবা বলদিয়ার চেক হোক, আপনাকে যখন ধরবে তখন কিন্তু আপনাকে কিন্তু এই কুয়েতে আর থাকতে পারবেন না। অথবা কিছু কিছু ক্ষেত্রে কি করে, যদি পুলিশে ধরে আপনাকে একটা ইয়েলো পেপার অথবা আপনার একটা হলুদ পেপার দিয়ে দেবে। সেই ক্ষেত্রে হলুদ পেপারের মানে হলো যে আপনি কখনো এই কুয়েতে আর আকামা অথবা ভিসা রিনিউ করতে পারবেন না। আপনার যতদিন পর্যন্ত আকামা আছে অথবা যতদিন পর্যন্ত ভিসা আছে ততদিন পর্যন্ত এই কুয়েতে কাজ করে আপনাকে কুয়েত ত্যাগ করে চলে যেতে হবে। এই হলো আপনার ইয়েলো যে পেপারটা দিয়ে থাকে, পেপারের মূল যে কথা সেটা। তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা কুয়েতে আসতে চান খুবই চিন্তা ভাবনা করে তারপরে ফ্রি ভিসায় আসবেন, কারণ ফ্রি ভিসা বলতে কোনো ভিসা এই কুয়েতে নাই। এরকম রিস্ক নিয়ে যদি আসতে পারেন তাহলে আসবেন, অন্যথায় কখনো এই কুয়েতে এই ফ্রি ভিসায় আসার জন্য রিস্কটা নেবেন না। এই হলো আপনার একদম মূল কথা। তো আমি এখন বলি যে আসলে যারা এই কুয়েতে আসবেন সোন ফ্রি ভিসায়, তাদেরটা হলো যে আপনি মনে করেন যে একটা কোম্পানি থেকে আপনি ভিসাটা কিনলেন, টাকা দিয়ে আকামা লাগালেন। আপনি একবার চিন্তা করেন, আপনার মতো অনেক লোক কিন্তু তাই সেই কোম্পানির নামে আকামা লাগিয়ে এই কুয়েতে কাজ করতেছে। সেই ক্ষেত্রে কি হয়, যে কোনো একটা লোক যদি ধরা পড়ে সেই কোম্পানির নামেও কিন্তু একটা ব্যাড রেকর্ড হয়ে যায় এই কুয়েতে, সেই ক্ষেত্রে আপনার এই কুয়েত সরকার সেই কোম্পানিটার যে লাইসেন্সটা থাকে, লাইসেন্সটা কিন্তু বাদ করে দেয়। লাইসেন্স বাদ করার ক্ষেত্রে কি হয়, আপনার যখন ওই লাইসেন্সটা বাদ হয়ে যাবে তখন আপনি নিজেও কিন্তু অবৈধ হয়ে যাবেন। কারণ যখন ওই কোম্পানির লাইসেন্সই নাই তখন ওই কোম্পানির ভিসারও কোনো মূল্য নাই এই কুয়েতে। যেই মুহূর্তে আপনার লাইসেন্সটা বাদ হয়ে যাবে সেই মুহূর্তে আপনি নিজেও কিন্তু অবৈধ হয়ে যাবেন, যদিও আপনি পুলিশের কাছে ধরা পড়েন নাই, কিন্তু কোম্পানির অন্য অন্য লোকগুলো যে ছেড়ে রাখছে তারা ধরা পড়ছে, কোম্পানির রেপুটেশন খারাপ হয়ে গেছে, কোম্পানিকে লাইসেন্স বাদ দিয়ে দিছে কোম্পানির, সেক্ষেত্রে আপনি অবৈধ হয়ে গেছেন, আপনাকে এ দেশ ত্যাগ করে চলে যেতে হবে। এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আবার যদি খাদেম ফ্রি বিষয়ে থাকেন সেক্ষেত্রে কি হয়, মনে করেন যে কুয়েতি আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনার আকামা লাগালো, আকামা লাগানোর পরে সেই কুয়েতি যে কোনো সময় চাইলে আপনার আকামাটা ক্যান্সেল করে তারপরে আপনাকে অবৈধ করে দিতে পারে। সেই জন্যই বলি কুয়েতে যদি আসেন আপনারা খুবই চিন্তা ভাবনা করে আসবেন। আসলে ফ্রি ভিসা বলতে কোনো কিছু নাই। তো অবশ্যই আপনারা যারা কুয়েতে আসতে চান ফ্রি ভিসায় তাদেরকে বলবো আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন এবং ভেবে চিনতে তারপরে আসবেন। কারণ হলো আপনারা কিন্তু 7 লক্ষ, 8 লক্ষ, 10 লক্ষ, কিছু কিছু ক্ষেত্রে সোন ফ্রি যারা আসেন 14 লাখ টাকা পর্যন্ত দিয়ে এই কুয়েতে আসেন। অতএব সবাই চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।